আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের পার্টি ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা চাইনিজ ফ্রকের কালেকশনে পেয়ে যাবেন, অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা কাপড়ের মানটা কিন্তু খুব ভালো থাকবে। প্রত্যেকটা ফ্রকের কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এটার কোমরে কিন্তু একটা বেল্ট পরানো আছে, খুব সুন্দর। ফ্রকটা কিন্তু খুব ফ্লপি এবং ঘেরটা প্রচুর চড়া। এটা আপনার থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট। এবং ভিতরে কি আছে আমি একটু দেখে আপনাদের। এই যে দেখেন, ভিতরে কিন্তু can can দেওয়া আছে, কটন কাপড়ের পার্ট দেওয়া আছে, যাতে বাচ্চারা পরলে কমফোর্ট পায়। ভেতরে কাপড়টা কটন কাপড়ের মধ্যে থাকবে। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্রকটার। এই ফ্রকটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এই যে দেখেন, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, কোমরে অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। সামনে এবং পিছনে একই রকম ডিজাইনের মধ্যে পাবেন। সো এটার মধ্যে কালার চলে আসছে, আরও দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ফ্রক নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রকগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। কালার থাকবে তিনটা। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার ফ্রকের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা এবং এটার কাপড়টা কিন্তু আপনার শাইনিংয়ের মধ্যে পাবেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আপনারা অনেকে আছেন যারা পার্টি প্রোগ্রামে বাচ্চাদেরকে একটু শাইনিং কাপড়ের মধ্যে ফ্রক পরাতে চাচ্ছেন, পার্টি ওয়্যার এই ফ্রকটা চাইলে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশন অথবা পার্টিতে পরানোর জন্য। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা ছয় বছর থেকে দশ বছর বাচ্চাদের নিতে পারবেন। পিছনে জিপার দেওয়া আছে, একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। সামনে পিছনে একই রকম ডিজাইন। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন। কাপড়টা প্রচুর শাইনিং থাকবে, আর আপনারা আসলে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা বেটার থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার পিছনে কিন্তু এরকম বোটাই দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, খুবই চমৎকার। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। এগুলো আপনি ঈদ কালেকশনে পাচ্ছেন ছয় বছর থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আজকের ভিডিওতে বা ডিজাইনটা, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু বোটাই দেওয়া আছে, অনেক চমৎকার। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে পাচ্ছেন, খুবই শাইনিং। দেখেন কাপড়গুলো কিন্তু খুবই শাইনিং। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই ফ্রকগুলো আপনার তিন হাজার টাকায় পাবেন চাইনিজ ফ্রকের কালেকশনে, ঈদ কালেকশনে, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা পার্টি ফ্রক দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন স্টাইল, বিভিন্ন ডিজাইনের ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। বিশেষ করে আপনারা যারা রং কস কালার গ্যারান্টি সহকারে নিতে চান, তারা কিন্তু এই ফ্রকগুলো এখান থেকে নিতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর কাপড়গুলো কিন্তু অনেক স্মুথ, মানে আমি কাপড় ধরার পর আমিও বুঝতে পারছি যে কাপড়ের মানটা অনেক ভালো, আপনারা ধরলেই বুঝতে পারবেন। সেটা ভিতরে পার্টগুলো একটু দেখাই। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, ভিতরে কিন্তু এই যে দেখেন can can দেওয়া আছে, কটন কাপড়ের পার্ট দেওয়া আছে, ভিতরে কটন কাপড় দেওয়া থাকবে যাতে পরলে কমফোর্ট পায়। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ফ্রকের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন পেছনে কিন্তু জিপার দেওয়া আছে, একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবে। সো এটারও কালার চলে আসছে, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা। এই যে দেখেন, সামনে এবং পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে এই চাইনিজ ফ্রকগুলো আপনারা আঠাইশশো টাকায় পেয়ে যাবেন শ্রুতি থেকে। আর সামনে পিছনে কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রক দেখাচ্ছি। এটা কিন্তু ছাপার মধ্যে আপনারা পাচ্ছেন প্রিন্টের, আর কিছুটা সুতোর কাজ করা আছে বডিতে। খুবই চমৎকার, কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল, দেখতেও সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে পরাতে চান তারা এটা নিতে পারেন। ভেতরে আমরা একটু দেখি, হ্যাঁ ভেতরে কটন কাপড়ের পাড় দেওয়া আছে, can can দেওয়া আছে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ফ্রকটার প্রাইসও থাকবে আঠাইশশো টাকা। এগুলো চাইনিজ ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে। আর হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ফ্রকটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। এই ফ্রকটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। ছয় মাস থেকে ছয় বছর থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ছয় বছর থেকে শুরু করে দশ বছর বাচ্চাদের ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই ফ্রকটা। আর এই ফ্রকটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রক দেখাচ্ছি। এটাও প্রিন্টেড ফ্রকের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফ্রকের কিন্তু কাপড়ের মান অনেক উন্নত মানের থাকবে। আমি নিজেও ধরে দেখেছি, আপনারা মার্কেট আসলে যাচাই করবেন, লাগলে আপনারা যাচাই করে এই ফ্রকগুলো নেবেন। আপনাদেরকে আবারও বলি, যারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনার পার্টি ফ্রক নিতে চাচ্ছেন মেয়েদের বাচ্চাদেরকে পরানোর জন্য কমফোর্টেবল এবং কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে, সো এই ধরনের ফ্রকগুলো কিন্তু আপনারা শ্রুতি থেকে নিতে পারবেন। এগুলো অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন। সো এটার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে, একটা বেল্টের মতো, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। একটা জিপার আছে, খুলে পরাতে পারবেন। আর এটার মধ্যে তিন তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই ফ্রকটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। ছয় বছর থেকে শুরু করে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। দেখেন প্রত্যেকটা ফ্রকের কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আর এখানে চলে আসলে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতিতে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে নাইনটি বাই নাইনটি ওয়ান। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ফ্রকগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।